Hello everyone, welcome to Math Series Academy. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে যারা ম্যাথামেটিক্সে পিজি কোর্স করছো তাদের সামনে যে পরীক্ষাটি হতে চলেছে সেই পরীক্ষার রুটিন, অর্থাৎ তোমাদের কোন দিন কোন টাইমে কোন পেপারের পরীক্ষাটা হবে সম্পূর্ণ ক্লিয়ারলি স্পষ্টভাবে আমি তোমাদের জানিয়ে দেব। এই ভিডিওতে আমি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুটো ইয়ারেরই রুটিনটা একবারে বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, কোন সেশনের জন্য সেটা বলে দেওয়া জরুরি। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের যারা জানুয়ারি দু হাজার চব্বিশ আছো, জানুয়ারি দু হাজার চব্বিশ সেশন যারা আছো ফার্স্ট ইয়ার, তোমাদের পরীক্ষাটা হতে চলেছে। এবং জানুয়ারি দু হাজার তেইশ যারা আছো, ঠিক আছে, জানুয়ারি দু হাজার তেইশ যারা আছো সেকেন্ড ইয়ার, তাদের এই পরীক্ষাটি হতে চলেছে। ঠিক আছে, সো জানুয়ারি বা জুলাই দু হাজার পঁচিশের স্টুডেন্টরা এইটা তোমাদের জন্য নয়। ওকে, তো দেখো আমি এখানে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে লিখে রেখেছি। হ্যাঁ, এটা তোমরা অবশ্যই দেখে দেখে খাতায় লিখে নাও সুন্দর করে। দেখো আমি তাও একবার এখানে এক্সপ্লেন করে দিচ্ছি। আমাদের ওয়ান এ পেপার যেটা রয়েছে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা, সেই পরীক্ষাটা কোন দিন হবে? এই যে একুশ বারো দু হাজার পঁচিশ। আচ্ছা, ডেটটা কি? ডেট হচ্ছে সকাল এগারো, টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আমাদের দুই ঘন্টার পরীক্ষা হবে। ঠিক আছে, তারপর লিনিয়ার, সেটা কোন দিন হবে? ওই একই দিন একুশ বারো দু হাজার পঁচিশ, ওই একই দিন হবে। টাইম হচ্ছে কি দুটোর থেকে চারটে, বুঝতে পারলে? তার মানে এগারোটা থেকে একটা একটা পরীক্ষা হয়ে যাবে, তারপর এক ঘন্টার গ্যাপ দিয়ে আবার দুটো থেকে চারটে, এক একটা গ্রুপ করে আলাদা আলাদা পরীক্ষা হবে। ঠিক আছে, তাহলে সেম ভাবে টু এ টু বি মানে দুই নম্বর পেপার যেটা, সেটা কোন দিন হচ্ছে দেখো আঠাশ বারো আর আঠাশ বারো, এটা হচ্ছে এগারোটা থেকে একটা, এটা হচ্ছে দুটো থেকে চারটে, বুঝতে পারলে? আচ্ছা, তারপর থ্রি এ থ্রি বি, এই পেপার দুটো হবে আমাদের চার তারিখে, একটা এগারোটা থেকে একটা, তারপর একটা দুটো থেকে চারটে। আচ্ছা, তারপর ফোর এ ফোর বি, এইটা হচ্ছে দেখো আমাদের এগারো তারিখ, হ্যাঁ এগারো এক দু হাজার ছাব্বিশ। আর লাস্ট যে পেপারটা রয়েছে ফাইভ এ ফাইভ বি, এই পেপারটি তোমাদের হবে বারো তারিখ, বারো এক দু হাজার ছাব্বিশ। ঠিক আছে, এখানে আমি সব লিখে দিয়েছি, এগুলো তোমরা সুন্দরভাবে খাতায় লিখে নিতে পারো বা স্ক্রিনশট করতে পারো। এটা হলো আমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষার রুটিন। ওকে, এইবার আমি চলে আসছি সেকেন্ড ইয়ারে। সেকেন্ড ইয়ারেরটাও সুন্দরভাবে এখানে আমি করে দিয়েছি, এই যে সিক্স এ সিক্স বি, হ্যাঁ এই পেপারটা কোন দিন হবে দেখো, এটা হবে আঠেরো এক দু হাজার ছাব্বিশ, টাইম হচ্ছে এগারোটা থেকে একটা এবং দুটো থেকে চারটে, বোঝা গেল?
আচ্ছা, তারপর সেভেন এ সেভেন বি এই পেপারটা হবে আমাদের পঁচিশ তারিখ, পঁচিশ এক দু হাজার ছাব্বিশ। এইট এ এইট বি এই পেপারটি হবে তোমাদের এক দুই দু হাজার ছাব্বিশ। নাইন এ নাইন বি এটা কিন্তু অ্যাপ্লাইড যারা আছো তাদেরও, পিওর যারা আছো তাদেরও। দেখো আমি এখানে দুটো লিখে রেখেছি, পিওরদের আছে কমপ্লেক্স আর অ্যাপ্লাইডদের আছে অপারেশন রিসার্চ, বুঝতে পারলে? তো যারা পিওর আছো তারা কমপ্লেক্সের পরীক্ষা দেবে, যারা অ্যাপ্লাইড আছো তারা অপারেশন রিসার্চের পরীক্ষা দেবে। কবে হবে? এটা হবে আমাদের আট দুই দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, আট দুই দু হাজার ছাব্বিশ। আর finally ten, ten A and ten B এই পেপারটি হবে আমাদের পনেরো তারিখ, পনেরো দুই দু হাজার ছাব্বিশ, বুঝতে পারলে? তাহলে এই হলো তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষার রুটিন। আচ্ছা, আমার এই নাম্বারটি তোমরা সেভ করে রাখতে পারো, যে কোনো অসুবিধায় বা নোটপত্র যদি প্রয়োজন হয় আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা কল করতে পারো, আমি তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? আর এই পিডিএফ ফাইলটা আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিচ্ছি, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। Okay, thanks for watching.